ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দ পেতেছ ফান্দুয়াল ভাই পুঁটি মাছ দিয়া, আরে পুঁটি মাছের লোভে বগা পড়ে উড়াল দিয়া রে, ফান্দে পড়ি।
কি গো খাবা, তো মুরগি মারা গেছে আর রসের গান গেয়ে যাইছো, কি ব্যাপার কি?
আর বলো না বাপ, এই পনেরোশো মুরগি নিলাম, সাতশো মরে গিয়ে।
সাতশো মারা গেছে?
হ্যাঁ বাপ, কি করবো, এই দুটো ওইদিকে ফেলে দিয়ে আসি, কুকুর মুকুরে খাবে।
রে শালা, মুরগি বলছি ফেলে দেবো আর বলছি কুকুরে খাবে। মুরগি দুটো আমি নিয়ে যাবো।
কি হইল বাপ, আবার ওইদিকে যাইছো?
এই মাঠে একটা জিনিস ফেলতে হয়েছি, সেই জিনিসটা নিয়ে আসি গা।
যাও তাহলে।
চাচা শোনো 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 শোনো, মুরগি দুটো বিক্রি করবা?
না গো খাবা, মুরগি দুটো কিনে আনলাম, আস্তে আস্তে আধমরা হয়ে গেছে।
চাচা মুরগি দুটো দাও, আমি দোকানে কিনতে গেছিলাম, সব দোকান বন্ধ, কোনো জায়গায় পাচ্ছি না মুরগি। দাও চাচা মুরগিটা।
ঠিক আছে বাপ, তোমার যেখানে জোরই করছো, তা মুরগি দুটোর দাম কত দেবা বলো?
চাচা তুমি কত টাকা দিয়ে কিনে এসছো সেটা বলো, সেই হিসেবে আমরা টাকা দিচ্ছি।
ঠিক আছে বাপ, আমি সাড়ে পাঁচশোতে নিয়ে এসেছি, তোমার সাড়ে পাঁচশো টাকা দাও, নিয়ে যাও।
চাচা একটু চড়া দাম হয়ে যাইছে না?
তাহলে তোমাদেরকে নিতে হবে না, বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে কাটাকাটি করতে হবে, তারপরে আমাকে লেগ বুঝগুনা খেতে হবে।
ও চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাড়ে পাঁচশো টাকায় দিচ্ছি, মুরগি দুটো দিয়ে যাও।
ঠিক আছে তাহলে লাও ভাইপো।
তাহলে এখন পাঁচশো টাকা নাও আর পঞ্চাশ টাকা পরে দিয়ে দেবো।
ঠিক আছে ভাইপো, চো।
ঠিক আছে।
ভালোই হলো, শালা মরা মুরগি বিক্রি করে পাঁচশো টাকা লাভ তো হলো। এবার থেকে মরা মুরগি নিয়ে আসবার বিক্রি করবো, দেখি যাই বাড়ি যাই।
আরে মুরগিগুলো এইভাবে মরে যাচ্ছে প্রতিদিন, মুরগিগুলো মরে গেলে এইভাবে কি করে হবে? এইভাবে ব্যবসা চলবে, লস ছাড়া কিছুই হবে না। আরে মুরগিগুলো সব এখানে ফেলছি, আর মুরগিগুলো যাচ্ছে কোথায়? মুরগির পলকগুলো তো এখানে পড়ে থাকে না, সে জেলে যায় যাক, জায়গাটা তো নোংরা হচ্ছে না, জায়গাটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
রে শালা, আজ তিনটে মুরগি পড়ে আছে রে, তাহলে আজকে ভালোই হবে।
আরে ওই লোকটা মরা মুরগি নিয়ে যাইছি।
আজকে তিনটে মরা মুরগি পেয়েছি, তাহলে আজকে ভালোই ধান মারবো।
হ্যাঁ বল রে,
ওই পাড়ার ইয়াসিন চাচা মরা মুরগি নিয়ে গেল।
কি বলছিস রে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
আরে দুদিন আগে মুরগি কিনেছিলাম ইয়াসিন চাচার সাথে, তাহলে মরা মুরগি, এই কারণেই মুরগিটা লড়ছিল না। ঠিক আছে আমি দেখছি।
ঠিক আছে, আমি তাহলে আসছি।
ঠিক আছে যা।
ভাইপো শোনো, এদিকে ভাইপো তিনটি মুরগি কম দামে পেলাম, তা তুমি একটা নাও, মাত্র দেড়শো টাকা কেজি, দেড় কেজি আছে, দুশো পঁচিশ টাকা হচ্ছে, তুমি লাও দুশো টাকা দেবা লাও।
বলো চাচা। না গো চাচা, মুরগি নেবো না, বাড়িতে মাছ আছে।
ষাট খাবার লাও, পয়সা যদি তোমার কাছে না থাকে, না হলে কালকে দেবা।
তাহলে দাও।
আরে সাকিব, এখানে কি করছিস?
হ্যাঁ বল। এদা মুরগি কিনছি, কিছুতেই শুনছি না চাচা, কি করব?
চাচার সাথে মুরগি লিস নিয়ে, চাচা মরা মুরগি বিক্রি করে।
আরে কি ব্যাপার? আরে ইয়াসিন ভাই, তোমার হাতে তিনটি মুরগি কেন গো? বাড়ি থেকে মেহমান ফেহমান এসছে নাকি?
না গো কাকু, মেহমান টেহমান কেউ আসেনি বাড়িতে। তা তোমার ফার্মে থেকে যে মরা মুরগিগুনি ফেলে দাও, সেই মুরগিগুনি কুড়ি নিয়ে এসে বিক্রি করে। তা একবার আমাদের দিয়েছিল, দিয়ে সাড়ে পাঁচশো টাকা দাম নিয়েছিল।
আ আরে কি বলছিস রে তুই? কি ভাই, কথাটা ঠিক বলছে নাকি?
না গো ভাই, এধারে টাকা পাবো তার জন্য বলছি না।
তুমি ফার্মে থেকে মুরগি কুড়ি নিয়ে যাও, আক্কি বল দেখিছে।
কই ভাই মুরগিটা দেখি তো একটা। আরে সকালবেলা ফেলে দিয়েছিলাম সেই মরা মুরগিটা, আমার ফার্মের মুরগি তো। আরে ইয়াসিন ভাই, তুমি একটা জ্ঞানীগুণী ব্যক্তি, আরে তুমি এমন কাজ করে বেড়াও।
আরে না গো ভাই।
আরে কি না গো বলছো ভাই? আরে মুরগি আমার ফার্মের, আমি সকালবেলায় ফেলে দিয়েছি, আমি ভালো করে দেখি চিনতে পারবো না? আমার মুরগি আমি পুষছি। আরে সে যাই হোক, আমার মতন ফার্ম আর তোমার কাছে কটা আছে?
ঠিক আছে ভাই, তুমি যেখানে বলছো বারবার আমার ফার্মের মুরগি মরা, তা ভাই তুমি লাও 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 লাও।
চাচা আমাদের পাঁচশো টাকাটা ঘুরিয়ে দাও।
আরে ভাই, এ ভাই, এ, আমি তো মুরগি ফেলে দিয়েছি মরা কুকুরকে খাওয়ানোর লেগে। তাই তুমি এক কাজ করো, তুমি বাড়ি লেগে তোমার বউ ছেলেকে খাও গা।
এ ভাই, আমাকে কি দেখে মনে হচ্ছে মরা মুরগি খাই?
চাচা তুমি আমাদেরকে খাওয়াই দিবা ইচ্ছু, এবার তুমি লেগেই তোমার বউ ছেলেকে খাওয়াও গা। পাঁচশো টাকাটা ভদ্রভাবে ঘুরিয়ে দিবা, না হইলে পাড়ার লোককে বলি বেড়াবো যে তোমার বউ ছেলে মরা মুরগি খায়।
চাচা তুমি বাড়ি গিয়ে রান্না করে খাও গা। এটা চলে আলি যাবো, আয় আয়।
আরে ছি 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 ছি।
আরে ছি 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 ছি, বেশ ধান ধারা ধরেছিলাম গো, ছেলে পেলে যা করলো আমার, আমার ধান দেশা নষ্ট করে দিল। বেশ ইনকামের পরটা বেশ পেয়েছিলাম আমি, দেখি যাই রান্না করে খাই গা মুরগিও না, ফালতু ফেলে দেবো মুরগিও না।